তো সবাই কেমন আছো? সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। তো তোমাদের আজকে শেয়ার করতে চলেছি আমার গ্রামের কিছু সুন্দর মুহূর্ত। তো দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম, খুব সুন্দর। আর পাশ দিয়ে মানে বয়ে গেছে ছোট নদী। বেশ, সবাই এখানে মাছ ধরে। আর এই আমাদের বুড়োদা আসছে, ভালো চা বানায়, নলের গুড়ের চা বানায়, নলের গুড়ের চা, নলের গুড়ের চা। জল নিয়ে যাচ্ছে এখন, নলের গুড়ের চা বানাবে। তো ফটাফট সবাই একটু জয়েন্ট হয়ে যাবে। আমি এই ইউটিউবে অনুষ্ঠানে আসার টাইম পাই না, তো আজকে একটু টাইম বার করে আসলাম যে তোমাদের সাথে একটু আড্ডা মারবো, গল্প করব। মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। ফরাজ ভাই গো, সংসার করি সবাই নিজের নিজের। ও দয়াল, ও দয়াল, মানুষ মানুষ তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই তোমার চোখে। আর একটা খুব সুন্দর একটা মুহূর্ত দেখো, এই পাখি দুটো কি করছে দেখো, দুটো ঘুঘু পাখি, জুম করে দেখাচ্ছি। এরা খুব, এই চলে গেল।
এইখানে বিকেলবেলা আসলে এত ভালো লাগে আমার, যে চারিদিকে পাখির ডাক, কিচমিচ কিচমিচ করে, কত রকমের পাখি এখানে থাকে। এর জন্য খুব ভালো লাগে এই জায়গাটা আমার। আর এবছর আম গাছে প্রচুর মুকুল এসছে, প্রচুর আম হবে এবার। এবার যদি বৃষ্টি ঝড় যদি সেরকম না হয় তাহলে আমগুলো দাঁড়িয়ে যাবে, নাহলে প্রচুর আম হবে। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা, মানে এখানে আসলে না মনটা শান্ত হয়ে যায় আমার। আমি যেদিন ছুটি থাকে সেদিন এক সপ্তাহে একদিন এখানে আসার চেষ্টা করি। মানে এই জায়গাটা সত্যি খুব ভালো লাগে আমার। মানে এখানে যত পাখি এখানে সব থাকে এই বাগানটাতে। বাগান বলবো না, মানে একটা মানে নদীর পাড়ে একটা বড় জঙ্গল টাইপের আর কি। এটা আমাদের নদী, ছোট নদী। এটা ত্রিবেণীতে গিয়ে মিশেছে। ওটা দুর্গাপুর ব্যারেজ থেকে এসেছে, দুর্গাপুর ব্যারেজ থেকে ত্রিবেণী থেকে গিয়ে মিশেছে। আর এই নদীতে খুব মাছ ধরতাম আমরা, প্রচুর মাছ ধরতাম। তো এখন মানে মানুষ এত নোংরা ফেলে নদীটাকে, মানে কি বলবো, নোংরা করে ফেলেছে। আগে খুব চান করতো, মাছ ধরতো, এখন কেউ এখানে চানও করে না, না আর <clears throat> মাছও ধরে না। এই দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, এত নোংরা করে রেখেছে। ব্রিজটার নিচ দিয়ে দেখো কত নোংরা ফেলে দিয়েছে। মানে যে যেরকম পারে এসে এখানে ফেলে যায়। আমি বুঝতে পারছি না আমার অনুষ্ঠানটা কেউ দেখছো কি না, কারণ যে কেউ যদি দেখো প্লিজ একটা কমেন্ট করবে। আমি এখান থেকে কিচ্ছু বুঝতে পারছি না। দেখছি অনুষ্ঠান চলছে কিন্তু মানুষ তো আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু শান্তি। কার কার গ্রাম ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমি গ্রামের ছেলে, আমি গ্রামে থাকি আর আমার গ্রাম খুব ভালোবাসি। মানে আমার গ্রাম, আমি গর্ব করি যে আমি গ্রামের ছেলে। এত মানে গ্রামের মতো এত শান্তি কোথাও নেই। তুমি গ্রামে আছো না ভালো আছো বে? তুমি গ্রামে আছো না ভালো আছো বে? সৌরভ কর্মকার, আমি গ্রামে আছি, ভালো আছি দাদা, সত্যি খুব ভালো আছি। কারণ গ্রামের মতো শান্তি কোথাও নেই। গ্রামে তুমি সব কিছু পাবে, যত মাটির ছোঁয়া এই গ্রামেতেই পাবে।
সবাইকে জানাই আমার ছোট্ট পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই ভালো, আশা করি সবাই ভালো আছো। তোমার পরিবারের কেমন আছে? আমার পরিবারের সবাই ভালো আছে। তো দাদা ভাই, তোমার পরিবারের সবাই কেমন আছে? আর তুমি আমার অনুষ্ঠানটা কোথা থেকে দেখছো একটু জানাবে। আমি খুব খুশি হয়েছি যে তুমি আমার এই ছোট্ট পরিবারে এসে তুমি আমাকে কমেন্ট করে মানে আমার খোঁজ নিচ্ছ। আমি খুব খুশি। আমার পরিবারের সবাই ভালো আছে, দাদাভাই কমেন্ট করেছে, সৌরভ কর্মকার। তো দাদাভাই, তুমি কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো? আমি সাবস্ক্রাইবার শুধু লাইক করেছি, সাবস্ক্রাইবার শুধু লাইক করেছি। ও আচ্ছা। আমি নিচে যদি নামতে পারতাম তোমাদের অনেক কিছু দেখাতাম, কিন্তু নিচে এখন নামবো না, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একটু অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, নিচে একটু সাপের উৎপাত হচ্ছে, নাহলে আমি নদীর পাড়ে অনেক কিছু দেখার জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, নাহলে এগুলো তোমাদের আমি দেখাতাম। হ্যাঁ, একটা জিনিস দেখাচ্ছি, বনকুল। অনেক তো বনকুল দেখেছো? তো এই দেখো সামনাসামনি বনকুল দেখো, আমাদের মানে গ্রামে যেটা মানে পাওয়া যায় বনকুল যেটাকে বলা হয়। এই দেখো বনকুল, এই দেখো বনকুল হয়েছে। দাঁড়াও একটা খেয়ে দেখি, গাছ থেকে পারবো। এই দেখো পারলাম। এই যে এবার এটাকে খাবো, দিয়ে জানাবো তোমাদের কীরকম লাগে। আচ্ছা, দিনাজপুর একটু নামও দেখি। আচ্ছা দেখবে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলেছো আমি নামবো। তার আগে কুলটা খেয়ে নি, দেখি কুলটা মিষ্টি না টক। প্রচুর টক। তুমি বলেছো আমি নামছি না। এই দেখো কত নোংরা ফেলে রেখেছে। মানে এখানে এত আসলেও ভয় লাগে, এত মানে নির্ঝুম জায়গা তো। দিনের বেলা লোক থাকে এখানে আড্ডা মারে এসে। দেখো এখানে সব কি সব করে, বোতল ফোতল পড়ে আছে।
দেখো কত মানে ভয়ানক লাগছে বাঁশঝাড়টা। এইটা হচ্ছে আমাদের নদী, ছোট নদী যেটাকে বলা হয়। এটা ত্রিবেণী গিয়ে মিশেছে। তো এটাতে প্রচুর মাছ আছে, বড় বড় মাছ থাকে। দেখ, এই নদীতে আমি হাইয়েস্ট 13 কিলো ওজনের মাছ ধরেছি। দাদা ভাই লিখেছে, তুমি কি বিয়ে শাদী করেছো? হ্যাঁ, আমি বিয়ে শাদী করেছি। তো আমার ওয়াইফই বেশি লাইভ মানে ভিডিও করে আমার থেকে। তো অনুষ্ঠানে খুব কম আসা হয়। আমি জাস্ট টাইম পেলে একটু অনুষ্ঠানে আসি। তো অনেক দিন পর, প্রায় 2-3 মাস পর আমি অনুষ্ঠানে এসেছি। তো কি করবো এবার, তোমাদের তো কিছু দেখাতে হবে, কিছু বলতে হবে। তাই আজকে আমি <laughs> ভাবলাম কি এই নদীর পাড়ে এসে একটা ছোট্ট অনুষ্ঠান করি, তোমাদের কিছু শেয়ার করি। এই হচ্ছে আমার ছোট্ট প্রোগ্রাম আজকে। তো আপনার বাসা কোথায়? তো আমার বাসা হচ্ছে পশ্চিমবাংলা, হুগলি ডিস্ট্রিক্ট। সত্যি মানে গ্রামে যারা জন্ম সেই জানে গ্রামের শান্তি কতটা। দেখো সামনে কিছু জিনিস দেখাচ্ছে। হ্যাঁ, একটু নলের গুঁড়ো চা হবে? নলের গুড়ের চা হবে একটু? এই দোকানে নলের গুড়ের চা পাওয়া যায়।
এদিকে দেখা।
দাদা ভাই, একটু নলের গুড়ের চা পাওয়া যাবে আপনার কাছে?
বালের গুড়ের চা হবে, বালের গুড়ের।
হ্যাঁ। এইখানে নলের গুড়ের চা খেতে এসছি।
সুমন।
ভালো তো? আর এটা হচ্ছে আমার ম্যানেজার, এই হচ্ছে আমার ম্যানেজার, মানে আমার দোকানের দেখাশোনা সব এই ম্যানেজারই করে। এ কিন্তু কথা বলতে পারে না, এ প্রতিবন্ধী, এ কথাও বলতে পারে না, শুনতেও পারে না। আমার খুব ভালো লাগে, খুব বিশ্বাসী ছেলে। গঙ্গার জল, কুম্ভ মেলার জল, হ্যাঁ পেয়ে যাবে, আছে বাড়িতে।
কারণ ওই জল একটু
ও প্রসাদ নাও একটু, অসীমের কাছে প্রসাদ আছে, অসীমের কাছে প্রসাদ আছে।
জলটা একটু দরকার, একটু ভালো করে ছিটাইতে হবে। বাহ, ভালো ঢেউ পড়েছে তো।
হুম।
এবার জলটা নিলে তবে আমার ইয়েটা হবে।
আর এটা হচ্ছে আমার ম্যানেজার, দেখে নাও ম্যানেজারকে, খুব ভালো ছেলে, কিন্তু একটাই প্রবলেমের, এ প্রতিবন্ধী, এ কথা বলতে পারে না, শুনতেও পারে না। একে যা বলতে হয় সব ইশারায় বলি, তারপরে এ সব করে। মানে একে যা বলবো সব ইশারায় বলি আমি। আমি এর কথা বুঝি, আর কেউ ওর কথা বোঝে না। এ চা হবে একটু, চা নিয়ে যাও, চা নিয়ে আসো। দেখো কিরকম ভাবে চা আনতে বলছে ওকে, দেখো। হুম। যাচ্ছে চা আনতে এখন। আচ্ছা দাদা খাও, এইসব জিনিস আমি খাই না। যার যেটা নেশা, আমার যেরকম চায়ের নেশা, আমি চা খাই। তো দাদাভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল, তুমি আমার অনুষ্ঠানে এসেছো, খুব সুন্দর। তুমি আমার সাথে একটু অনেকক্ষণ টাইম দিয়েছো। আর তোমাদের যদি কারো ফেসবুক কিংবা ইউটিউবের কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারো, সলভ করব, মানে সলভ করার চেষ্টা করব। কারণ মোটামুটি সবাই আসে আমার কাছে, সবারই ঠিক করে দিই।
ফেসবুকের কিংবা ইউটিউবের যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারো। তুমি খাইলে সেই মজা পাবা। দাদা আমি এগুলো খাই না দাদা, আমি যা খাই এতেই মজা পাই অনেক। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রাজা। একটা গান আছে না, এক টানেতে যেমন তেমন, দু টানেতে রাজা, তারপরে ভুলে গেছি গানটা। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রাজা, তিন টানেতে। আমার ফেসবুক আইডি হ্যাক করে নিচ্ছে, তোমার ফেসবুক আইডি হ্যাক করে নিচে হ্যাকারে, নিচে হ্যাকার। হ্যাঁ, তোমার ফেসবুক আইডি হ্যাক করে নিয়েছে, ভালো। তো যখন কোনো নোটিফিকেশান পাঠিয়েছিল তোমাকে কোনো হ্যাকার, তুমি কি সেটা অ্যাকসেপ্ট করেছিলে? কারণ এখন সত্যি কথা বলতে এখন প্রচুর হ্যাকার আছে। মানে কি বলতো, কেউ যদি একটু ভালো কাজ করে, কেউ যদি একটু উপরে উঠতে চায়, তখন তাকে পাস দেওয়ার জন্য একজন রেডি হয়ে থাকে। তো আমার চা চলে এসছে, নলের গুড়ের চা, মাটির ভাঁড়ে। তো আমি দূর থেকেই তোমাদের বললাম খাচ্ছি, হ্যাঁ, কেউ খারাপ কিছু ভেবো না, তোমাদের রেখে খাচ্ছি। দারুণ হয়েছে। দাদা ভাই, তুমি যদি আমার আশেপাশে কোথাও থাকতে তাহলে আমি চেষ্টা করতাম তোমার পেজটা ঠিক করে দেওয়ার। কারণ হ্যাকারের সাথে একটু কথা বলো, যে তোমার হ্যাক করেছে আইডি, তার সাথে কথা বলো। সে যদি ভালো মনের মানুষ হয় নিশ্চয়ই তোমার অ্যাকাউন্টটা সে ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। আর সবাইকে বলবো নিজের পাসওয়ার্ড আইডি কাউকে দেবে না, ফেসবুক কিংবা ইউটিউবের জিমেল অ্যাকাউন্ট এগুলো কাউকে দেবে না। চায়ের কালারটা দেখো, আমাদের এখানে চা মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা।
দেখানো চাটা দেখান সুন্দরভাবে। আচ্ছা, চাটা সুন্দরভাবে দেখাবো। আচ্ছা দেখেন, অর্ধেক খেয়ে নিয়েছি আর একটুখানি রয়েছে।
আসলে পয়সা পাবে, আসলে 1 টাকা পাবে না। বুঝে বুঝে আমি পাগলা হয়ে গেছি। আমি ওরা নিয়ে যাবে, অপরাধ হয়ে গেছে, এই হচ্ছে কথা।
তো কুম্ভ মেলা যাওয়া হয়েছিল দাদা ভাই সৌরভ কর্মকার? আমাদের এই মানে ভারতবর্ষে 144 বছর পর মহাকুম্ভ হলো, তো সেখানে কি যাওয়া হয়েছিল? হ্যাঁ জিতেন, ভালো তো? ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খা। আচ্ছা চলো সবাই টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরে অনুষ্ঠানে আসবো, তখন কথা বলবো। অসীমদা, অসীমদা, এটা ওকে।
ওকে।